আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আপনারা অনেকে চেয়েছিলেন এই ডাটাই কন্ট্রোলারের ভিডিও, ইয়া ডাটাই মোটরের কয়েল বাঁধার ভিডিও। আসলে ভাই আমার এখানে হিউজ পরিমাণ কয়েল বাধাই করা হয়, এটা ডাটাটা কাউকে দেইনি এখন পর্যন্ত। আর ডাটা তো ভাই এটা অ্যাভেলেবেল, এটা আমার কোনো কিছুই না, আমার কোনো কিছু নেই, একটু খেয়াল করলে সম্ভব। তো যেই বিষয়টায় কথা বলতে চাইলাম, এই যে এখানে এটা হচ্ছে পঁচিশ নাম্বার তার। তো পঁচিশ নাম্বার তার এখানে আমি ছত্রিশটা তার নিয়েছি। কেউ আবার একটু কম নেয়, কেউ একটু বেশি নেয়। বেশি তো প্রশ্নই ওঠে না, কম নেয়, এটাই ফাইনাল। তো বেশি নেয় না, কম নেয়। তো কম নিলে কি হয়, একটু স্পিড বাড়ে, শক্তিটা কমে যায়। আর বেশি দিলে কি হয়, স্পিড কমবে, শক্তি একুরেট থাকবে। হুম তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ছয়টা লুপ হওয়ার উদ্দেশ্য কি? ছয়টা লুপ হওয়ার উদ্দেশ্য হলো, আপনাকে বলি, এই যে এখানে একটা, এভাবে দেখাই, একটা, দুইটা, তিনটা, এই মোটরটা ঠিক সবসময় এভাবে থাকে। তো এভাবে থাকলে এটা হচ্ছে হলুদ হয়, এটা হচ্ছে গ্রিন হয়, এটা হচ্ছে ব্লু হয়। তো আমরা প্রথম স্টেপের কাজ কিভাবে করি, এখান থেকে প্রথম লুপ ধরি আমরা, যেরকম এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রথম লুপ, প্রথম লুপ। তো এই প্রথম লুপ, এটাকে একটা স্টেপ, এখানে স্লট কটা, এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে বারোটা প্রথম কয়েলটায় একটা একটা স্লট বাদ দিয়ে কানেকশন ইয়া হবে, প্যাচ হবে। দ্বিতীয়টা আরেকটা স্লট বাদ দিয়ে প্যাচ হবে, তৃতীয়টা আরেকটা স্লট বাদ দিয়ে প্যাচ হবে, তৃতীয়টা আরেকটা ইয়া, চতুর্থটা আরেকটা স্লট বাদ দিয়ে প্যাচ হবে। মানে যতটা কয়েল আছে প্রত্যেকটা কয়েল একটা একটা করে বাদ দিতে হয়, এবং লাস্টের কয়েলে যে একটা করে কয়েল বাদ দেওয়া হবে সেটা কানেকশনটা ক্লিয়ার করে নেবে। ধরেন এই যে আপনি এই যে প্রথম লুপ, প্রথম লুপের শেষ লুপ হচ্ছে এটা।
ঠিক আছে, প্রথম লুপের শেষ মাথা এটা আছেন, দ্বিতীয় এই যে দ্বিতীয় লুপ, দ্বিতীয় লুপের শেষ মাথা এটা, এবং এই যে তৃতীয় লুপের শেষ মাথা হলো এটা। তো এখন আসেন বলেন আমরা তিনটা কানেকশন কোনটা করব, তিনটা তার দিয়ে একটা কমন করা হয় সেটা কিভাবে করব। লাস্টের ফিনিশিং মাথাটা, এটা হচ্ছে স্টার্ট, এটা ফিনিশিং। এই লাস্টের এই তিনটা মাথা হবে এই যে এখানে একসাথে, তো তিনটা মাথা একসাথে হয়ে যাবে। একটা ফোন আসছিল তাই ফোনটা ভিডিওটা রিমুভ হয়ে গেল সম্ভবত। এই হচ্ছে ডাটাই কন্ট্রোলারের সাময়িক কিছু ধারণা, সাময়িক কিছু ধারণা। এরপর আপনাদেরকে ডাটা একটা দিব, একবার পুরো তার লম্বা টাইনা এবং বাঁধান পর্যন্ত আপনাদেরকে ইয়ে দিব। পাই আসলে সময়ের অভাবী লোক, আমি সময় পাই না, আপনাকে দিতে পারি না। তো ঠিক আছে ইনশাআল্লাহ, যদি এটাতে কেউ কিছু বুঝতে পারেন তারপর কি চান ওটা আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনাদেরকে দেখালাম মোটরটা বাঁধানো, বাঁধানো না মানে মোটরটা সে ইয়া করা, কমপ্লিট করা, প্রসেসিং কমপ্লিট করা। হ্যাঁ, এই দেখুন, এই যে তিনটা লুপ, এই যে তিনটা লুপ। তো আমি এই তিনটা লুপকে একত্রিত করলাম। এই প্লাসটা দাও তো, দেখুন প্লাসটা দিও, প্লাস দাও, প্লাস। না আমি এটা এখানে এই তারটা চাপ দেওয়ার উদ্দেশ্য হলো এই, আমার মালটা একদম একুরেট থাকবে। আচ্ছা, এখন একুরেট থাকবে। আমি এই যে এখানে আগাছার মতন দেখা যায়, আমি ওটা কাইটা সমান করে নিলাম, কাইটা সমান করে নিলাম। এই রাকিব, রাকিব, এই রাকিব, রাকিব, ব্লিজিং রড দাও, ব্লিজিং রড।
ভাই ক্লিপ আছে, ব্যাটারি ক্লিপ
হ্যাঁ আছে, ওই পাশে আছে।
ওই দোকানে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন প্রথমে তারগুলোকে একটু কুড়িয়ে নেবেন। ব্লিচিং রড ছিল না, চিনলে বা তো ইয়াটা কি আর। তো ঠিক আছে, আমি একটু কুড়িয়ে নিলাম হালকা। এটা কেউ ট্রান্সফরমার করে, কেউ এরকম গ্যাসের বোতল দিয়া করে, কেউ আবার রাং জ্বালাই করে, সবটাই করা সম্ভব। আমিও ট্রান্সফরমার করি, কিন্তু আপনাদের সবার কাছে এই ট্রান্সফরমার নাই। সবার কাছে ট্রান্সফরমার না থাকার কারণে আমি আপনাদেরকে এইভাবে আপনাদেরকে এই পদ্ধতিটা দেখাইলাম। তো এই পদ্ধতিটাতে আগেও আমি নিজে ব্যবহার করতাম আগে, পরে আসছি ভাই ট্রান্সফরমার। ট্রান্সফরমার দিয়েও আপনাদেরকে ফুল ডাটা যেদিন দিব সেদিন আপনাদের ট্রান্সফরমার দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তবে অবশ্যই এই কানেকশনটা যাতে ঠিক থাকে, এই কানেকশনটা যদি আপনি ঠিক থাকে তাহলে অনেক সময় দেখেন না মোটরের দু একটা কয়েল জ্বলা থাকে, দু একটা তার, অনেক সময় কয়েল করলে পাবেন আপনার দু একটা তার জ্বলা। তো দু একটা তার জ্বলার উদ্দেশ্য হলো এখানে ডিসকানেকশন থাকে ওই তারটা, যার কারণে ওইটা জ্বলা থাকে। আরেকটা মেসেজ দিচ্ছি আপনাদেরকে, আপনারা যারা আমার কাছে কাজ শিখতে আসতে এসেছেন, কুরবানি ঈদের পরে আসার কথা ছিল, তারা অতি শীঘ্রই আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। আজকে ভিডিওটা ঈদের পর দিন, আজকে ভিডিওটা আপনাদেরকে আপলোড দিব। আপনারা এটা দেখবেন কিনা জানি না, কারণ অনেকেই ছুটিতে আছেন, অনেকেই ঘুরতে যাবেন। ঠিক আছে, আপনাদেরকে আমি মেসেজ দিয়ে দিলাম, আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। হুম, দেখুন ইনশাল্লাহ এটা হয়ে গেছে, এই যে দেখুন এটা হয়ে গেছে।
ওই এই গাড়ি ওই পাশে রাখো, ওই পাশে রাখো।
সিস্টেমটা আর একটু ষোলোটা দিলে একবার ক্লিয়ার দেখা যায়। আপনার এটা বিল কত?
তামা দিয়ে যাবি নাকি এটা নিয়ে যাবি?
আচ্ছা তিল দিয়ে দেবো না, এটা তামা তো আমি কিনবো না। এই দু একটা লাগলে আপনার আপনি নিয়ে ব্যবহার করবেন, লাগে না আমাকে না মনে হয়।
যখন যে কাজ করবি তখন দেখবি এই কাজ বেশি আসবে, যখন যে কাজ করবি না এই কাজ আসবে না।
আর আপনি কবে যাবেন এই মেশিনটা ঠিক করতে, রানিং করতে?
আমি তো সময় মিলাইতে পারতেছি না, কোন সময় যাবো, যেমন এক সময় যাবো।
যাইতে হবো তো একদিন, না হলে চালাতে পারবো না। কোড কোড লয়ে যান, আমার কাছে খালি একটা আছে। আর ওই যে যেটা ওই যে বানতে পারলো না ওই জায়গায় এই কোডটা আছে। ওস্তাদ আমি জায়গার বিল আমি দিয়ে দেবো না পরে যেদিন গাই। হ্যাঁ।
আচ্ছা যা। কি সমস্যা তোমার?
ভাই কয়েল ঝুলে
কয়েল ঝুলে গেলে কয়েল বাঁধায় দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে কয়টা পড়বো?
এদিকে নিয়ে আসো।
এ মানা করে আমি গায়ে লাগাই নেই।
যে কয়েল যাবে ঝুলে
এটা দুই হাজার টাকা দিবে।
দুই হাজার লাগবে।
হুম,
আজকে বানিতে পারবে
তুমি এখন দিয়া আজকে ঈদের পর দিন, আজকে কিভাবে ভাই সম্ভব? কালকে নিতে পারবে, এটা শিওর।
ভাই? কল দিন যাবো তাহলে তো মালিকের ফোন দিতে
ভাই আমি এখন অন্য কাজে ব্যস্ত, এখন কল দেওয়ার মতো সুযোগ নেই।
ওই পাশে দিয়া মোবাইল দিয়া নেবে,
যে আর মোবাইলটা তো ভাই এক মিনিট ফোন দিতে, ফোনটা দেন তো।
মোবাইল ফোন দুই হাজার না ভাই?
হুম, তো দেখতে পাচ্ছেন এই যে তিনটা লুপ করলাম,
ওই ট্রেন এবারে ওটা কি গ্যারেজ না রে আলম ভাই?
ওইখানে ভাই বড়টা রাখে না।
এই এক্সেল ম্যাক্সেল পুরো রাস্তা বাজিয়ে দেবে। আর আমি চাইছিলাম কি জানেন, ব্যাটারি তার মার যা আছে সব নতুন করে লাগাই নিতাম।
হুম, তা লাগাইতে হলে তো আপনার সময় তো অবশ্যই দিতে হবে না।
ভাই এক না টুয়ে
একই জানা
এই রাকিব টিউব দাও।
এরপরে তা আছে মোবাইলের মতন।
না ব্যাটারি ব্যাটারি তার ছেড়ে দিতে পারবো না।
আমি তোমাকে টিউব চাইছি আগে।
রুবেল ভাই, এই যে ইয়া চার্জার লইছি বুঝছেন, এই যে দুই হাজার টাকা চাইছে কয়েল বানতে, কিন্তু এগুলো আজকে দিতে পারবো না, কালকে
ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আক্তার ভাই?
ভাই চার্জার আছে এটার?
যাক, ভিডিওটা ভাই সাময়িক একটু স্কিপ করলাম, আমার এক ফ্রেন্ড আসছে, একটু কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, দিয়ে গেলাম এটা, রাখেন। আচ্ছা ভাই তাহলে রাখেন।
আপনি এত বড় কাজ নিয়ে এই মানে অল্প শর্ট টাইমের ভিতরে আইলে কি হইলো? লোকজন তারা ছুটিতে আছেন না সবাই।
গেলাম হ্যাঁ, সন্ধ্যার পরে আমু।
এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন, এই যে হলুদ, ইয়েলো, গ্রিন, ব্লু, তিনটা কালার পাইলেন, তিনটা কালার।
আমার এই ঘন্টা বছর তার কি চেঞ্জ করা লাগবো?
হ্যাঁ, চোখের দেখাই তো তারগুলো চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, চেঞ্জ করে দিয়েন। আর ওই যে আমরা ক্লিপ লাগানো এগুলো ভালো করে সুন্দর করে লাগাই দিয়ে আমার। আর এই যে মোটর মতো তার তো সবই এদিকে মোটর আমার তারে ঝামেলা দেখা যাচ্ছে অনেক।
সাইকেল লিখে আছে সারায়।
নাই নাই এখন নাই, এখন নাই। এই দোকান ছাড়া দোকান আছে রে, ওই দোকান তো বন্ধ। হ্যালো, আমি মিলাবো তো ইয়া সালামিন কই? আচ্ছা, আমার তো ফোন করতে করতে যাইতেছে।
আপনার ফোনে কথা কম কেন লাগে? মোটর এগুলো খোলনের পরে কি কি সমস্যা আছে তখন কার লগে কথা বলবো?
হুম,
কি কি সমস্যা আছে কার লগে কথা বলবো?
আমার নাম্বার এই
আপনি কি আমার ফোন দিয়েছিলেন আমার নাম্বারে?
না।
তো ইনশাল্লাহ কাজটা কমপ্লিট করে ফেললাম ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তবে এটা আমি আপনাদেরকে সাধারণভাবে একটা ধারণা দিলাম, সাধারণ কাজের ধারণা দিলাম। এটা এখানে মোসরাইয়া একটা টিউব ভরবো, টিউব ভরে এখানে আমি কালে ইয়া ফিনিশিং দিব। তো ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া চাই। আর যারা আমার এই ভিডিও দেখে যদি সাধারণ কিছু আপনাদেরকে ধারণা দেওয়া হলো, আপনাদেরকে এমন কোনো কিছু শেখানো হয়নি যে এটাতে আপনি অনেক কিছু করে খেতে পারবেন। জাস্ট সাধারণ একটা ধারণা, দশ পার্সেন্ট আপনার দশ পার্সেন্ট আমাদের নিজের বলা আর আপনার নব্বই পার্সেন্ট আপনার নিজের শেখা, এটা হচ্ছে অনেক বড় কিছু। তো ভাই আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।